হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম তোমাদের মাঝে মাত্র 3 মিনিটে ভাইরাল বিরিয়ানি রান্নার রেসিপি। এই বিরিয়ানি তো রান্না নয় ভাই, এই হলো শত কোটি বাঙালির ক্রাশ, যার নাম বিরিয়ানি। দেখলেই একবারে বুড়া থেকে জোয়ান সবার মনের মধ্যে একটা হার্টবিট বেড়ে যায়। তার দেরি কেন, এখন শুরু করি রান্না। প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে নেব, সামান্য একটু জর্দা রং দিয়ে। তারপর কিছু পেঁয়াজ, কিছু না অনেকগুলা পেঁয়াজ ভালো করে তেলে ভেজে নিয়ে নেব। ভাজতে ভাজতে কিছু গরুর মুরগির মাংস যা থাকে ঘরের মধ্যে সবটুকু দিয়ে বিরিয়ানি মশলা ও টক দই লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে নিব। মাখা হয়ে গেলে ভাজা যে পেঁয়াজটা আছে সেই পেঁয়াজটা এখান থেকে অর্ধেক উঠিয়ে নিয়ে নিব। বাকি যে পেঁয়াজ ভাজা থাকবে তার মধ্যে সেই মাখানো মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যেন মশলাগুলো ভালো করে গায়ে লেগে যায়। তারপর এটাকে আবার ভালো করে নেড়েচেড়ে সামান্য পানি দিয়ে যখন এইরকম তেল উপরে চলে আসবো তখন এটা নামিয়ে নিয়ে নেবো। এখন একটা পাত্রে সামান্য তেল দিয়ে আদা, জিরা, রসুন বাটা দিয়ে ভালো করে নিয়ে নেবো। এখানে কোনো এলাচ দিতে হবে না, কারণ বিরিয়ানি মশলার মধ্যে যেই পরিমাণে এলাচ আছে এখানে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন দিয়ে দেবো চাল। কেউ আবার বললেন না কি পরিমাণে চাল লাগবে, আপনি যেই পরিমাণ চাল খাইতে পারবেন সেই পরিমাণ চাল নিয়ে নেবেন। এখন দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানিটা দিতে হবে, যেই পরিমাণ চাল তার দ্বিগুণ কিন্তু পানি দিতে হয়। লবণ ও কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সামান্য পরিমাণ গুঁড়া দুধ দিব। গুঁড়া দুধ না থাকলে কোনো সমস্যা নাই, 10 টাকা ডানো প্যাকেট হলেই হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা থেকে খুলে যখন আমরা এরকম বুদবুদ দেখবো তখন এর মধ্যে দিয়ে দেবো ঘরে যা কিছু আছে সব কিছু। আলু, পটল, বেগুন, টমেটো দিলে হবে না। রান্না করে যে মুরগির মাংসটুকু রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিব ভাজা সেই আলুগুলো। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে নিব। মিশাতে মিশাতে এর মধ্যে আবার দিয়ে দিব ভাজা সেই পেঁয়াজগুলো, এর অর্ধেক দিয়ে দিব, বাকি অর্ধেক পরে আবার দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিয়ে নেব। এখন দিয়ে দেবো কেওড়া জল ও সামান্য ঘি। এইগুলো দিয়েই সব আমাদের রান্না শেষ হয়ে যাবে। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দমে রেখে দিয়ে দেবো। বেশিক্ষণ দমে রাখবো না, কারণ এটা আমাদের প্রায় সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এই তো দমে দিয়ে কিন্তু এখন আপনি মোবাইল টিপতে শুরু করবেন না, চলে যাবেন আমার মতন লক্ষ্মী বউয়ের মতন কাঁচামরিচ, শসা, লেবু, পেঁয়াজ যে যেটা খেতে চায় সব কিছু নিয়ে নেবেন যদি সালাদের সাথে খেতে চান। এই তো হয়ে গেল আমার 3 মিনিট সে ভাইরাল বিরিয়ানির রেসিপি। ভাইরে ভাই, এটা বিরিয়ানি না তো বিরিয়ানির যেই সুন্দর ফ্লেভার। যদি এটা আপনি একা একা খেতে চান তাহলে কিন্তু দরজা জানলা সব কিছু ভালো করে লাগিয়ে তারপরে খেতে বসবেন, কারণ এটার সুগন্ধি কিন্তু বাইরে ছড়িয়ে পড়বে। আর যদি মনে করেন না বাড়ির সবাই মিলে একসাথে বসে হাসি তামাশা আড্ডা দিয়ে খাবেন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবার মধ্যে এটা চলে যায়। আর আপনি যদি 3 মিনিটের মধ্যে ভিডিও দেখে যদি রান্না না করতে পারেন তাহলে বুঝে নেবেন যে আপনি পুরো ভিডিওটা ভালো করে দেখে নেন নাই, তাই এটা আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন, যেন পরবর্তীতে এই ভিডিও দেখে সুন্দর করে আবার বিরিয়ানি রান্না করে নিতে পারেন। আজকে এই পর্যন্ত, আর কিছু বলবো না। নেক্সটে দেখা হবে আবার কোনো অল্প খরচে দ্রুত সময়ে ভালো কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাক, আল্লাহ হাফেজ।